আসসালামু আলাইকুম। তো আমরা যারা ECOX network mining এ কাজ করি, আপনারা চাইলে আপনাদের ইসিএক্স টোকেনটা কিন্তু খুব সহজেই সেল করতে পারেন। এখন এটার প্রতিটা টোকেনের রেট কিন্তু আট টাকা করে বিক্রি হচ্ছে। তো এটা আপনি লাইভে কিভাবে সেল করবেন, কার কাছে সেল করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকেরই কোশ্চেন যে ভাই আমরা এখান থেকে যেটা আর্ন করছি বাট আমাদের টোকেন বাড়ছে না, আসলে আমাদের টোকেনটা কি লক হচ্ছে কিংবা লক হলে কত পার্সেন্ট আমরা পেমেন্ট পাবো কিংবা কিভাবে আনলক হবে, তো এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে টিজি এবং লিস্ট করতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক করবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে সর্বশেষ আমরা একটা বাইন্যান্সের অফার কিন্তু শেয়ার করেছি। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে চলে যাবে। চলে গেলে সেখান থেকে আপনি এক ডলার থেকে পাঁচ ডলার কিংবা দশ ডলার সমপরিমাণ লিনিয়ার টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনার এই যে এখানে দেখুন একটা রেড পকেট আপনি পাবেন, জাস্ট ক্লেমটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি কিন্তু আপনি এখান থেকে লিনিয়ার টোকেন কিন্তু পেয়ে যাবেন। দেখেন zero point six seven Linea token পেয়ে গেছি, আর এটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে বি নেটওয়ার্ক নিয়ে kyc নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আজকে দুপুরে এখানে আপলোড করা হয়েছে। এছাড়া বাইন্যান্স সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটার লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিট লিস্টিংও কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ECOX network mining এ আমরা অনেকদিন ধরে কাজ করি। অনেকের প্রশ্ন যে ভাই আমরা যে টোকেনগুলো এখান থেকে আর্ন করছি এই টোকেনটা আমি আসলে কিভাবে সেল করব। তো আপনি যদি অফিসিয়ালি কোনো টোকেন সেল করতে চান তাহলে সেটা আমি আপনাদের একটু দেখাই দিই। এছাড়া চাইলে আপনি আমার কাছেও কিন্তু আপনার টোকেনটা সেল করতে পারেন। সেটা কিভাবে করবেন অফিসিয়ালি সেটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট আপনি টেলিগ্রামে চলে আসবেন, আসার পর এই যে দেখেন এখানে ECOX network, এটা হচ্ছে ECOX network অথরিটির একটা টেলিগ্রাম গ্রুপ। তো এই টেলিগ্রাম গ্রুপে আজকে বাংলাদেশ টাইম বারোটা সাঁইত্রিশের দিকে তারা এখানে একটা আপডেট দিছে। এই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই, স্পন্সর অ্যানাউন্সমেন্ট। তো তারা এখানে কি বলেছে একটু দেখেন। এখানে নিউ প্রাইস, অর্থাৎ প্রতিটা ইসিএক্স টোকেন আপনি সেল করতে পারবেন জিরো পয়েন্ট জিরো সেভেন সেন্টে। এটা প্রায় আপনার আট টাকার মতো অথবা তার কিছু কম বেশি হতে পারে, ঠিক আছে। আর মিনিমাম আপনি তার কাছে বিশটা টোকেন কিন্তু সেল সেল করতে পারবেন। আর পেমেন্ট পাবেন আপনি ইউএসডিটিতে বিপ টোয়েন্টি নেটওয়ার্কে, অর্থাৎ বিএসসি নেটওয়ার্কে আপনারা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। তো কার কাছে আপনি সেল করবেন এখানে প্রথমে আপনাদের বলি যে কোন টোকেনটা আপনারা সেল করতে পারবেন। প্রথমে আপনি অ্যাকাউন্টে চলে আসবেন, আসার পর your total এই যে ইসিএক্স ব্যালেন্স আছে এই টোকেনটা কিন্তু আপনি এখানে সেল করতে পারবেন। এখানে যেটা থাকবে সেটা সেল করতে পারবেন, আদারওয়াইজ অন্য কোনো কিছু আপনি কিন্তু সেল করতে পারবেন না। তো এখানে চলে আসেন, আসার পরে দেখেন এখানে তারা একটা মেইল দিছে এবং এখানে একটা টেলিগ্রামের আইডি দিয়ে দিছে। তো আপনি কি করবেন, এখানে যে টেলিগ্রামের আইডি আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি যে মেসেজ একটা ক্লিক করবেন। মেসেজ একটা ক্লিক করে দেখবেন যে উনি সরাসরি আপনাকে এরকম একটা মেসেজ কিন্তু দিয়ে দিবে। আমি অলরেডি ছয়টা টোকেন সেল করে পরীক্ষা করে দেখেছি যে আসলে এখান থেকে পেমেন্ট করে কিনা। তো সাথে সাথে কিন্তু এখান থেকে পেমেন্ট করে। দেখেন তারা এখানে বলে দিছে যে আপনি যদি টোকেন সেল করতে চান তাহলে আপনি এই মেইলে সেল করতে পারেন। এখানে আপনি কি করবেন, জাস্ট এই মেইলটা আপনি একটু কপি করবেন, ঠিক আছে? কপি করবেন, যেমন আমি আপনাদের একটু দেখাই, মেইলটা কপি করছি। কপি করে নিয়ে এসে আপনি ইসিওএক্সে চলে আসবেন। এবার সেন্ডারটা ক্লিক করবেন, করার পর যে মেলটা কপি করলেন সেটা আপনি এখানে পেস্ট করবেন। আপনি কয়টা টোকেন এখানে সেল করতে চান সেটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, করলে সরাসরি আপনি যে মেল দিয়ে অ্যাকাউন্ট করেছেন ইসিওএক্সে সেই মেলে একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে সাবমিট করবেন, করে সেন্ডে ক্লিক করবেন। করলে অটোমেটিক্যালি এই মেইলের যে অ্যাকাউন্ট করা আছে সেই অ্যাকাউন্টে কিন্তু ইসিওএক্স টোকেন চলে যাবে। এবং আপনি সেই স্ক্রিনশটটা এখানে একটু শেয়ার করবেন উনার কাছে, ঠিক আছে? এই স্ক্রিনশটটা শেয়ার করলে উনি আপনার কাছে বিপ টোয়েন্টির অ্যাড্রেসটা চাইবে, আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দিয়ে সরাসরি কিন্তু উনি আপনাকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে? এটা গেল অফিসিয়ালি তাদের মাধ্যমে এটা সেল করা। এছাড়া আপনি যদি মনে করেন যে না, আমি এখানে বিপ টোয়েন্টি অ্যাড্রেসে পেমেন্ট নিব না, আমি বিকাশে আসলে পেমেন্ট নিব, সেক্ষেত্রে আপনি চাইলে আমার কাছেও কিন্তু আপনার টোকেনটা সেল করতে পারেন। আর এটা আমি যখন ভিডিওটা রেকর্ড করছি প্রতিটা টোকেনের রেট কিন্তু আট টাকা করে সেল হচ্ছে, এটা দাম বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে? কারণ এক এক সময় এক এক মার্কেটের অবস্থা কিন্তু হয়ে থাকে। আপনি একটু পরে সেল করলে হয়তো বা দশ টাকাও পেতে পারেন, আবার পাঁচ টাকাও পেতে পারেন, ঠিক আছে? এরকমও কিন্তু হতে পারে। তো এটা গেল সেলের বিষয়ে। এইবার বলি যে কোন টোকেনটা আপনারা আসলে, যেই টোকেনে আমরা অনেকেই আছি এখানে যে বলি ভাই আমি এত ইনকাম করছি বাট আমার টোকেন অ্যাড হচ্ছে না, কারণটা কি? দেখেন ভাই, আপনি যেটা এখন আর্ন করবেন সেটা কিন্তু আপনার এখানে লক অবস্থায় থাকবে। যেমন এই অ্যাকাউন্টে এখানে ইসিওএক্স ইউটিলিটি টোকেন আছে তিনশো নয়টা, এটা কিন্তু লক অবস্থায়। এটা দেখেন সম্পূর্ণটাই কিন্তু আমার লক অবস্থায় আছে, অর্থাৎ আপনি এখন থেকে যেটাই আর্ন করবেন সেটা কিন্তু এখন লক অবস্থায় থাকবে। খুব সামান্য পরিমাণে কিন্তু এই জায়গায় অ্যাড হবে, ঠিক আছে? সেটা খুব সামান্য পরিমাণে। এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে এই টোকেনটা আমাদের কবে অ্যাড হবে, কিংবা এই টোকেনটা আমরা কবে সেল করতে পারবো, কিংবা কবে আনলক হবে। তো সেই সম্পর্কে আমি আপনাদের একটু আপডেট দিয়ে আসি। সরাসরি আমরা তাদের গ্রুপে চলে আসবো, ঠিক আছে? এই গ্রুপ থেকে আমি আপনাদের আবার একটু দেখিয়ে দিই। তো এখানে আপনি একটু টিজি লিখে সার্চ করেন, এটা কিন্তু অফিসিয়াল চ্যানেল তাদের, ঠিক আছে? তো এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনি এখানে নিচে চলে আসেন, এই যে কত পার্সেন্ট টোকেন আনলক হবে, কবে হবে, সমস্ত কিছু তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। দেখেন এখানে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে এত ইসিএক্স টোকেন, আর এখানে vesting five percent unlock আর টিজি, অর্থাৎ এইখানে আপনার যত টোকেনই থাকবেন না কেন, যখন তারা টিজি করবে অর্থাৎ টোকেন ডিস্ট্রিবিউট করবে, তখন এখান থেকে ফাইভ পার্সেন্ট টোকেন আপনার কিন্তু আনলক হবে। এখন অনেকে বলবেন যে ভাই তাহলে বাকি ninety five ninety five percent token কীভাবে আনলক হবে? সেটা তারা বলে দিচ্ছে তিন month slip, monthly vesting offer চব্বিশ মান্থ, অর্থাৎ প্রতি মাসে এখানে বাকি যেই নাইনটি ফাইভ পার্সেন্ট টোকেন থাকবে সেই টোকেনগুলো তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে চব্বিশ মাসের মধ্যে। তো এই জন্য অনেক ইউজার কিন্তু এখানে কাজ করতে চায় না। তবে আমি আপনাদের বলবো যে ভাই এই সকল প্রজেক্টে ধৈর্য ধরে যদি আপনি কাজ করতে পারেন তাহলে এই সকল প্রজেক্ট থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট নেওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কারণ এই সকল প্রজেক্ট চিন্তা করেন, একটা প্রজেক্ট এখনো তাদের টোকেন লিস্ট করেনি, তারপরে আট টাকা করে টোকেনটা কিন্তু সেল হচ্ছে। তাহলে চিন্তা করেন যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন কি পরিমাণ তারা প্রফিট দেবে। মিনিমাম প্রতিটা টোকেনের রেট আপনি এক ডলার এখানে ধরে রাখতে পারেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম, ঠিক আছে। এখন অনেকে আর একটাও কোশ্চেন করে যে ভাই এইখানে আমরা যেই টোকেনটা যে গ্রিনটা আর্ন করছি সেটা আমি কিভাবে কনভার্ট করবো, কখন কনভার্ট করতে পারবো। তো এইটা আপনি নিচে চলে আসবেন, আপনি চাইলে এখন কিন্তু এই টোকেনটা কনভার্ট করতে পারেন। যেমন এখানে আমার পাঁচ হাজার দুইশো সাঁইত্রিশটা গ্রিন আছে, এটা আমি কনভার্ট করতে পারবো। দেখেন এই যে ম্যাক্সে ক্লিক করে দিবেন, দিলে অটোমেটিক্যালি আপনি এখানে কয়টা ইসিএক্স টোকেন পাবেন সেটা কিন্তু এখানে শো করবে। এখানে প্রতি একটা টোকেনে আপনি পাবেন zero point triple zero one E C X token প্রতি একটা গ্রিন পয়েন্টে। তো এবার আপনি এখানে কি করবেন, কনভার্টেরটা ক্লিক করেন, কনফার্মেরটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার কনভার্ট হয়ে যাবে। এখন দেখেন আমি কিন্তু এখানে কনভার্ট করলাম, বাট আমার এখানে কিন্তু টোকেনটা অ্যাড হয়নি, অর্থাৎ এটা কিন্তু লক অবস্থায় হয়ে গেছে। অর্থাৎ টোকেন অ্যাড এখন খুব সামান্যই হচ্ছে, যেটুকু এখানে আপনি পাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ এখানে লক হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আরেকটা বিষয়, এটা এখনো টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট তারা দেয়নি। আহ, এই সম্পর্কে তারা যখন আপডেট দিবে তখন কিন্তু আমরা জানতে পারবো। তবে আমার একটা অনুরোধ থাকবে যে এই প্রজেক্টটা আসলে অবহেলা করেন না, এখনই কিন্তু আমরা এটা সেল করতে পারছি। যখন তারা মার্কেটে লিস্ট করবে তখন এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আমরা সবাই পাবো। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।